আমি আজকে 15টা ব্যবসা কমপ্লিট করেছি। এবং তার সাথে আরও একটা কথা বলছি, আমার আজকে অফিসিয়ালি কাগজপত্র যদি দেখা হয়, স্যারকে এটাও বলেছিলাম যে আমার নাম্বার অফ লাইফ ইনফোর্স, যেটা ক্লাব মেম্বারের যদি খুব দরকার, সেটা আমি 1001টা কমপ্লিট করেছি আজকেই। 1001 নাম্বার অফ লাইফ ইনফোর্স করেছি। এটা আমার সবচেয়ে স্যারকে বড় গিফট। এবং আমি বাড়িতে মানে যখন চলাফেরা করি, তা স্যার রিটায়ার্ড হয়েছে, আমার ছেলে আমাকে বলছে যে পাপা, এখন স্যার তো রিটায়ার্ড হচ্ছেন, তা তুমি তা যেখানে তাকাই তো তোমার তো এলআইসির সব কিছু জিনিসপত্র দেখি, হ্যাঁ, যা দেখি সবই, যা আমার জন্য যে বাড়িও করেছো সেটাও এলআইসি, এবং জামা কাপড় যা পরছো সবই তোমার তো এলআইসি থেকে ইনকাম করে হচ্ছে। তা তুমি তো একটা কাজ করো, তা আমাকে তো মানুষ করছো, আমার জন্য যে খরচা করছো সেই ইনকাম তো এলআইসি থেকেই করছো। তা যাই হোক, তাই ও তখন আমাকে বলছে তাহলে তোমার স্যারের জন্য আমি একটা ছোট্ট গিফট দেবো, হ্যাঁ, আমার মাকে এবং তোমাকে প্রচুর তো স্যার গিফট দিয়েছে এবং তোমার পজিশনের জন্যে। তা আমার ছেলে একটা স্যারের জন্য একটা গিফট কিনেছে, আমি এই গিফটটা স্যারের মানে ছেলের উদ্দেশ্যে, মানে স্যারের উদ্দেশ্যে ছেলের হয়ে আমি এটা দিতে চাই। এক মিনিট।
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। আর আমরা সকলেই জানি যে।